তাহলে কি আজকেই দরদের গান চলে আসছে, নাকি আসছে কোনো দুর্দান্ত পোস্টার? তবে কিছু একটা আসছে, দরদের একটা ধামাকা আসছে, সেটা বলা যেতেই পারে, এমনটাই কিন্তু মনে করছে সমস্ত সাকিবিয়ানরা। Hello guys, I am Riya and welcome back to my channel. এবং অ্যাকশন কার্টের পক্ষ থেকে কিন্তু একটা লাইন পোস্ট করা হয় ঠিক সন্ধে 7:30, এবং সেই লাইনটা পোস্ট করার পর থেকেই কিন্তু যারা সাকিবিয়ানরা রয়েছে এবং সাকিব ফ্যানেরা রয়েছে তারা কিন্তু কমেন্টের ঢল নামিয়ে দিয়েছে যে ঠিক সন্ধে 7:30টায় কী আসতে চলেছে। তাহলে কি দরদ রিলেটেডই কিছু আসতে চলেছে, দরদেরই কি কোনো ধামাকা আসতে চলেছে, দরদের কোনো গান নাকি কোনো পোস্টার নাকি টিজার বা এনিথিং কিছু আসতে চলেছে, এমনটাই কিন্তু সমস্ত কমেন্টগুলোর মধ্যে ভরে রয়েছে। তো এখন বলা বাহুল্য দরদের গান আসার চান্স কিন্তু নেই, কারণ এখন কিন্তু তুফান নিয়ে কিন্তু তুফান একদম তুঙ্গে রয়েছে এবং তুফান নিয়ে কিন্তু সমস্ত মানুষজনের মধ্যে প্রচুর এক্সাইটমেন্ট কাজ করছে, এবং সেটা হতে পারে তুফান এবং দরদ দুটো আলাদা সিনেমা, কিন্তু তার নায়কটা একজনই, সেটা SHAKIB KHAN। সুতরাং তুফান যখন তুঙ্গে রয়েছে তখন দরদের গান নিয়ে আসাটা আমার মনে হয় যে বোকামিই হবে। রাজকুমারের রেসটা কেটেছে, এবার তুফানের রেস এসছে। রাজকুমারের সময় যদি তুফান আসতো তাহলে কিন্তু রাজকুমারের হাইপ কমে যেত। সেই রকমই তুফানের এখন তুঙ্গে রয়েছে, সেই সময় যদি এখন দরদের গান চলে আসে আমার মনে হয় যে খুব ভালো একটা ফলাফল পাবে না। তো সেই বোকামিটা আমার মনে হয় না অনন্য মামুন করবেন। কিন্তু কেন তাহলে লিখলেন যে ঠিক সন্ধ্যে 7:30টায়? 7:30টায় আমরা কী দেখতে পেতে চলেছি? হতে পারে দরদের কোনো একটা আপডেট এলো, বা কোনো একটা পোস্টার এলো, বা দরদ সংক্রান্ত অনন্য মামুনজির কারুর সঙ্গে একটা ইন্টারভিউ হলো, আমার এমনটাই মনে হচ্ছে। আমার মনে হয় না যে গান আসবে। অজস্র কমেন্ট দেখলাম, কিছু কিছু কমেন্ট পড়লামও, অনেকেই লিখছেন যে হয়তো গান আসবে, কেউ বলছে যে না পোস্টার আসবে, কেউ বলছে এসব কিছুই আসবে না, অন্য কোনো কিছু আসবে। তবে যখন এরকম পোস্টটা করা হয়েছে আমার খুব মনে হচ্ছে যে দরদ রিলেটেডই কিছু একটা আপডেট আসবে, সেই কারণেই এমন পোস্ট। তবে সেটা গান নয়, অন্য কোনো আপডেট, অন্য কোনো ধামাকা, সেটা পোস্টারও হতে পারে। তো সেটা জানার জন্য আমাদের ঠিক সন্ধ্যে 7:30 অবধি ওয়েট করতে হবে এবং দেখতে হবে যে কী আসছে সন্ধ্যে 7:30টার সময়। তার জন্য তো অপেক্ষা তো রয়েইছি, তোমরাও অপেক্ষা করো, তোমরাও জানতে পারবে, মনের মধ্যে সব কনফিউশন কিন্তু দূর হয়ে যাবে। তো তোমরা এখন কমেন্ট করে বলো যে তোমাদের কি মনে হয় কি আসতে পারে, দরদ সংক্রান্তই কি আসবে বা দরদ সংক্রান্ত এলেও কি আসতে পারে, সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাও। দেখি আমার সঙ্গে তোমাদের কথাটা মিলে যায় কিনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।